আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আবারও জানব 15টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করি। মাছ এবং মাংস একসাথে খেলে কি হয়? উত্তর, কিডনির ক্ষতি হয়। মাছ এবং মাংস একসাথে খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে হাড় ক্ষয় হয়? উত্তর, নোনতা জাতীয় খাবার খেলে হাড় ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, হার্টের রোগ। পেঁয়াজ খেলে হার্টের রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কি খেলে লিভার সুস্থ থাকে? উত্তর, গ্রিন টি। নিয়মিত গ্রিন টি খেলে লিভার সুস্থ থাকে। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? উত্তর, লেবুর রস। নিয়মিত লেবুর রস খেলে কিডনিতে পাথর হয় না। প্রশ্ন, রাতে ভাত খাবার পর চা খেলে কি ক্ষতি হয়? উত্তর, হজমের সমস্যা দেখা দেয় বা হয়। প্রশ্ন, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে শরীরের কোন অঙ্গ? উত্তর, ত্বক। ত্বক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। প্রশ্ন, মাথায় কি লাগালে চুলের খুশকি দূর হয়? উত্তর, লেবুর রস। নিয়মিত লেবুর রস লাগালে চুলের খুশকি দূর হয়ে যায়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হয় না? উত্তর, কমলা লেবু। প্রশ্ন, মানুষ না ঘুমিয়ে সর্বোচ্চ কতদিন বাঁচতে পারে? উত্তর, 12 দিন বাঁচতে পারে। প্রশ্ন, সুস্থ থাকার জন্য নিয়মিত কতক্ষণ হাঁটা উচিত? উত্তর, নিয়মিত 30 মিনিট হাঁটা উচিত। প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে খাবার রেখে খেলে কি রোগ হতে পারে? উত্তর, ক্যান্সার। প্রশ্ন, কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি ভালো হয়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কি রোগ হতে পারে? উত্তর, উচ্চ রক্তচাপ হতে পারে। প্রশ্ন, কি খেলে শরীরের ভাইরাস দূর হয়? উত্তর, করলা খেলে শরীরের ভাইরাস দূর হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।